নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। সন্তানের জন্ম দেওয়ার পর বারবার ছুটির আবেদন করলেও তা মঞ্জুর করা হয়নি। একেবারে ছুটি না পাওয়ায় অসুস্থ হয়ে পড়ে অঙ্গনওয়াড়ির কর্মী বিনা রায়। সব মিলিয়ে দিন কয়েক আগে স্ট্রোক করে মৃত্যু হয় বিনা রায়ের। আর এই মৃত্যুর জেরে ক্ষোভে ফুঁসছে সহকর্মীরা।
ছুটি চেয়েও মেলেনি, স্ট্রোকে মৃত্যু অঙ্গনওয়াড়ি কর্মীর। অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যু ঘিরে ধূপগুড়িতে তীব্র উত্তেজনা। অফিস ঘেরাও করে বিক্ষোভ সহকর্মীদের। সন্তান জন্ম দেওয়ার পর ছুটি না পাওয়ায় অসুস্থ হয়ে মৃত্যু হলো এক অঙ্গনওয়াড়ি কর্মী। মৃত কর্মীর নাম বিনা রায়, বাড়ি ধূপগুড়ি ব্লকের মাগুরমারি গ্রামে। কর্মরত ছিলেন ভুটান সীমান্ত সংলগ্ন চামুচি এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। পরিবার ও সহকর্মীদের অভিযোগ, এক মাস আগে কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর বারবার ছুটির আবেদন করলেও তা মঞ্জুর করা হয়নি। বাধ্য হয়েই মাতৃত্বকালীন অবস্থায় রোজ প্রায় চল্লিশ কিলোমিটার দূরের কর্মস্থলে যাতায়াত করতেন তিনি। ভাষাগত সমস্যাও তার জন্য ছিল বড় চ্যালেঞ্জ। তার মধ্যেই কাজের চাপ, মানসিক ও শারীরিক ধকল সব মিলিয়ে দিন কয়েক আগে স্ট্রোক করে মৃত্যু হয় বিনা রায়। এই মৃত্যুর পর থেকেই ক্ষোভে ফুঁসছে সহকর্মীরা। সোমবার ধূপগুড়ি সিডিপিও অফিস ঘেরাও করে চলে তীব্র বিক্ষোভ। ব্যানার পোস্টারে লেখা ছিল, সহকর্মীর মৃত্যুর দায় কার? সরাসরি কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠেছে বঞ্চনার অভিযোগ। কর্মীদের দাবি, সুপারভাইজার থেকে সিডিপিও সবাই একাধিকবার জানার পরেও বিনার ছুটি মঞ্জুর করেননি, বরং কাজে যোগ দিতে ক্রমাগত চাপ দিতে থাকেন।
না, আমরা বলেছিলাম, কিন্তু উনি তো অ্যাপ্লাই করেননি ম্যাটারনিটি লিভের জন্য। আর উনি আমাদের জিপিতে জয়েনও করেনি, জয়েন করেনি না, জয়েন করেনি।
আচ্ছা, মানে চামচে তো জয়েন করে।
আচ্ছা, ওনাকে ওনার পোস্টিং হয়েছিল চামচিতে, ওখানকার কিছু সমস্যার জন্য উনি জয়েন করতে পারেননি এবং সেটা উনি লিখিত আকারে অফিসে দিয়ে গিয়েছিলেন।
অফিস প্রাঙ্গণে জড়ো হন শতাধিক অঙ্গনওয়াড়ি কর্মী। বিক্ষোভের মুখে পড়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অভিযোগ অস্বীকার করে কর্তৃপক্ষ সাফাই দেওয়ার চেষ্টা করলেও বিক্ষুব্ধ কর্মীরা তুলে ধরেন ছুটির আবেদন সংক্রান্ত লিখিত প্রমাণ। ঘটনাস্থলে পৌঁছন ধূপগুড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে।
না, আমার কোনো কিছু জানা নেই।
বিষয় কি জানতে পারছেন?
এখানে কিসের জন্য ভিড় এসছে, ওরা এলে তারপরে জানতে পারবো।
ওনারা তো একটা অভিযোগ করছেন যে এখানকারই একজন স্টাফকে।
না, বিষয় আমার কিছু জানা নেই। আর কথা মুখে তো লুকিয়ে দিলে লাভ নেই, কারণ আমার যেটা জানা আছে সেটাই।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
কলকাতা ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে বিপুল পরিমাণ কার্তুজ সহ গ্রেফতার বর্ধমানের যুবক। জানা গিয়েছে, কলকাতা পুলিশের এসটিএফের জালে ধরা পড়ে ওই যুবক। ধৃতের বয়স ছাব্বিশ বছর।
রবিবার কলকাতার ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে বিপুল পরিমাণ কার্তুজ সহ পূর্ব বর্ধমানের কেতুগ্রামের রামকৃষ্ণ মাঝি নামে এক যুবককে গ্রেফতার করে কলকাতা পুলিশের এসটিএফ। ধৃতের বয়স ছাব্বিশ বছর। ধৃত যুবকের বাড়ি সোমবার খবর পৌঁছতে কেউ বিশ্বাসই করতে পারছে না ওই যুবক এই কাজের সাথে যুক্ত থাকতে পারে। স্ত্রী সোমা মাঝি জানান তার স্বামীকে ফাঁসানো হয়েছে। পাশাপাশি তার আত্মীয় জানান ভাইপো এই কাজ করেছে সে মানতেই পারছে না। অপরদিকে এক এলাকাবাসী নন্দময় মুখার্জি অবশ্য জানান রামকৃষ্ণর বাড়িতে প্রায় লোকজন আসতো, কিছু হলে সে হুমকি দিতে থাকে। আমার সামনেই রয়েছে বাগান, বাগানে কেউ কিছু করলে লাঠি ডাঙ্গি এসব বার করে, কিন্তু কোনোদিন ওকে বন্দুক নিয়ে দেখিনি। রামকৃষ্ণ মাঝি কি কারণে কলকাতায় এত বিপুল পরিমাণে এই আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল, কোথা থেকে কার্তুজ আনা হচ্ছিল, এর নেপথ্যে কে বা কারা রয়েছে, কোথায় চলছে এই অস্ত্র পাচারের ছক, কাকে পৌঁছে দেওয়ার পরিকল্পনাই বা ছিল, ধৃতকে জেরা করে তা খতিয়ে দেখছে তদন্তকারীরা।
এইভাবে আমরা এসব ব্যাপারে কিছু জানতামই না যে এইসব কি, আর ওকে আমি কখনো ভাবিও নি যে ওইসব কাজে জড়িত থাকবে।
হুম।
আর ও কি কিসের জন্য যে এসব করেছে সেটাও আমরা জানি না, আমাদেরকে জানাইনি কিছু।
তো কি মনে হচ্ছে?
আমরা হয়তো ভাবছি যে ও কোনো কারণে হয়তো আনতে গেছে, তাছাড়া কিছুই নয়। তাই এরকম তো মনেও হচ্ছে যে ফাঁসিয়েছে হয়তো কেউ কোনো রকম ভাবে।
ও তো এই যে বাড়িতেই থাকতো, কাজকর্ম করতো, বাড়ি থেকে কোথাও যেত না, দা কেটে যেত। আর এমনিভাবে আমি কোনোদিন দেখি নাই। আমি তো আজ দশ বছর রয়েছি, কোনোদিন আসা যাওয়া কিছু কোনো কিছু করা দেখি নাই। বাড়িতে লোকজন এলে তো ধরা পেত, তাই দেখিনি তো এই কথাগুলো।
হ্যাঁ হ্যাঁ, সেটুকুই মানে নেটে বা খবরে দেখতে পেলাম।
এই ধরনের কাজ করে বলে মনে হয়?
এই ধরনের কাজ করে বলে মনে হবে বই কি, ও তো হুম হুট করতেই তো হুমকি দেওয়া, কিছু কিছু হলে না হলে হয়তো হুমকি দিত, বা আমার হয়তো ওদের যে বাগানে, এই সামনে বাগান, বাগানে এলে পরে কোনো কিছু করলে পরে বলতে খালি লাঠি টাঙি এই সমস্ত বার করা। হ্যাঁ, ওর বাবা তারপরে দাদু হয়তো কোনো সময় সান্ত্বনা দিত, কোনো সময় হয়তো ওটা উত্তেজিত হতো, এই সমস্ত।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চুরি হয়ে যাচ্ছে একের পর এক লাল চন্দন গাছ। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশের নজরদারি নিয়ে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি এক নম্বর ব্লকের কলা নবগ্রাম এলাকায়।
চন্দন গাছ চুরি করতে গিয়ে পুষ্পা রাজ সিনেমার ডায়লগ ছিল পুষ্পা ঝুঁকেগা নেহি, সেই রকমই ছবি প্রতিদিন উঠে আসছে পূর্ব বর্ধমানে। চুরি হচ্ছে একের পর এক লাল চন্দন কাঠ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশের নজরদারি নিয়ে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারির এক নম্বর ব্লকের দোলই বাজার দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলা নবগ্রাম জুনিয়র বেসিক স্কুলের পাশের এলাকায়।
তবে পুষ্পা কি এখন বর্ধমানে? দিনের পর দিন সেই টার্গেট চন্দন গাছ।
মাত্র পনেরো দিনের মধ্যেই পরপর একই জায়গা থেকে, একই এলাকা থেকে চুরি যাচ্ছে চন্দন গাছ। কার্যত ধন্দে পড়েছে পুলিশ। পুলিশের ভূমিকা নিয়ে কার্যত প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দোলইবাজার দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কলানবগ্রাম এলাকায় বিগত দশ থেকে পনেরো দিনের মধ্যে পরপর তিনবার চন্দন গাছ চুরি। প্রথমে একটি শিক্ষা নিকেতন থেকে চন্দন গাছ চুরি যায় এবং পরবর্তীতে আরও ব্যক্তি মালিকানা পরপর দুদিন চন্দন গাছ চুরি যায় এবং প্রত্যেক দিনই কিন্তু পুলিশ প্রশাসনকে বিষয়টি জানানো হয়, তারা যান, তারা খতিয়ে দেখেন, আশ্বাস দেন, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কোনো কিনারা করতে পারেনি কারা কিভাবে এই চন্দন গাছ চুরি করছে। কার্যত এই বিষয় নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। চন্দন গাছ এইভাবে রাতের অন্ধকারে নিয়ে দুষ্কৃতীরা পালিয়ে যাচ্ছে, কেউ কিচ্ছু টের পাচ্ছে না। তার মানে কি সর্ষের মধ্যেই ভূত, উঠছে প্রশ্ন। স্থানীয় মানুষ তারা চাইছেন, তারা অনেকেই শখের বশে এই চন্দন গাছ লাগিয়েছেন, আগামীতে যাতে এই ধরনের কাজ না হয় তার জন্য প্রশাসনিক তৎপরতা যাতে বাড়ে তার জন্য বা সেই দিকে দৃষ্টি রাখছেন স্থানীয় মানুষেরা।
রাতে আবারও কলা নবগ্রাম জুনিয়র বেসিক স্কুলের পাশ থেকে চুরি গেল বড় চন্দন গাছ। চলতি মাসেরই চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে পূর্ব বর্ধমান জেলা জুড়ে তিনবার এরকম চন্দন গাছ চুরির ঘটনা, যার ফলে এলাকায় যথেষ্টই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পূর্ব বর্ধমান জেলার বন্যভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি এ বিষয়ে জানান,
এলাকায় যদি আমি এটাই আশা করব পুলিশ যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে নিষ্পত্তি করার জন্য, কারণ শুধু তো এখানে না, আজকে দিন পনেরো ধরে একটা চন্দন চন্দন গাছের একটা গ্যাং তৈরি হয়েছে মনে হচ্ছে। আর সেই গ্যাং আমরা ধরতে পারছি না, পুলিশ ছাড়া ধরতেও পারবে না। তা আশা করব যে এটা যত তাড়াতাড়ি নিষ্পত্তি, কারণ আরও চন্দন গাছ গ্রামে বিভিন্ন শখেই বসিয়েছে, তারা ভয়ে আতঙ্কে আছে যে আমার গাছটাও নিয়ে চলে যাবে। এই আতঙ্ক যাতে দূর হয়, পুরো গ্যাংটা যাতে ধরা পড়ে, সেটাই আমি আশা করব।
তবে কি জোর গলায় বললেন, পূর্ব বর্ধমান জেলার চন্দন গাছগুলিকে চুরি করার জন্য এখন টার্গেট করেছে চোরেরা। তিনি নিজে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে এ বিষয়ে আলোচনা করবেন বলেও জানালেন।
আমি সকালবেলা বাড়ি থেকে জেঠুরা জেঠুর ছেলেরা ফোন করেছিল, আমি বাইরে থাকি বর্ধমানে, তো এটা শোনার পর আমি সকালবেলা এসেছি। এই গাছটা বহু বছর আগে, হয়তো পঁচিশ থেকে তিরিশ বছর আগে বাবা লাগিয়েছিলেন। তো এলাকায় বিভিন্ন গাছ চুরি হচ্ছে। তারপর আমি সকালে ফোনও করেছিলাম দাদাদের কালকে, তো ওনারা বললেন না ঠিক আছে গাছ, কোনো অসুবিধা নেই। তো আজকে সকালে জানতে পারলাম যে আমার গাছটা পুরোপুরি চুরি হয়ে গেছে। তো এই উনিশ বারো চোদ্দ দিন ধরে বারবার বিভিন্ন জায়গা থেকে এলাকায় গাছ চুরি হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিনারা হয়নি। এবং তার মাঝখান থেকে আমার গাছটিও চুরি হয়েছে, পুলিশ এসেছিল, ওনারা দেখে গেছেন সবকিছু, অভিযোগ করতে বলেছেন, আমরা যাব, অভিযোগ করব। আশা করি এটা দ্রুত সমাধান বেরিয়ে আসবে।
আমাদের কলানবগ্রামের মেমারি থানার অন্তর্গত দলু আমাদের কলানবগ্রাম জুনিয়র বেসিকের পাশেই একটি ব্যক্তিগত মালিকানায় একটি চন্দন গাছ ছিল। এ যাবৎ দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে যে আমাদের শিক্ষানিকেতনে একটি চন্দন গাছ চুরি হয়েছে, বা আমাদের পাশেই একটি কলুপুকুর বলে একটি গ্রাম, সেখানে দুটি চন্দন গাছ চুরি হয়েছে। গত রাত্রিতে কলানবগ্রাম জুনিয়র বেসিক স্কুলের পাশে একটি ব্যক্তিগত মালিকানায় পঁচিশ বছর আগেকার গাছ, সেই গাছটি কোনো দুষ্কৃতীরা কেটে নিয়ে চলে গেছেন। তা আমরা চাইছি যে এই চন্দন গাছ দুষ্প্রাপ্য জিনিস, এই চন্দন গাছটা আমাদের এরিয়াতে বেশ কিছু জায়গা লাগানো আছে, তাদের ভালোবাসাই হোক বা শখ করেই হোক তারা লাগাচ্ছেন। শিক্ষানিকেতন থেকে গাছের চারা নিয়ে এসে তারা লাগাচ্ছেন, কিন্তু এলাকায় বিভিন্ন দুষ্কৃতীরা এই সমস্ত গাছগুলো, দুষ্প্রাপ্য গাছগুলো কেটে নিয়ে গিয়ে তারা বিক্রি করে দিচ্ছে। আমরা চাই, মানে প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি যে এই দুষ্প্রাপ্য গাছগুলোকে যাতে বাঁচানো যায়।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, KHABOR BANGLA.
ষোলোই মে টিডিবি কলেজের এক অধ্যাপকের বিরুদ্ধে গুরুতর হেনস্থার অভিযোগ তোলেন এক ছাত্র নেতা। আর এবার ওই অভিযোগকে মিথ্যা অভিযোগের দাবি করে প্রতিবাদে রানীগঞ্জ স্টেশন থেকে থানা পর্যন্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা বিক্ষোভ প্রদর্শন করেন।
মিথ্যে অভিযোগে হেনস্থার প্রতিবাদে রানীগঞ্জ স্টেশন থেকে থানা পর্যন্ত আদিবাসী সম্প্রদায়ের বিক্ষোভ প্রদর্শন। ষোলোই মে মিথ্যে অভিযোগে অধ্যাপককে হেনস্থার প্রতিবাদে উত্তাল রানীগঞ্জ। আজ রানীগঞ্জ স্টেশন থেকে থানার উদ্দেশ্যে মিছিল করেন সাঁওতাল আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। ঘটনাস্থল টিডিবি কলেজ, যেখানে কলেজের পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক কিস্কু মহাশয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন এক ছাত্রনেতা। অভিযোগ, অধ্যাপক নাকি তাকে খুন করার হুমকি দিয়েছেন, যার ফলে তিনি আতঙ্কিত হয়ে পড়েন। তবে ঘটনাটির আরেকটি দিক সামনে এনেছে আদিবাসী সংগঠন বিষম আদিবাসী আওতা। সংগঠনের স্টেট অবজারভার জানিয়েছেন, অভিযোগকারী ছাত্রনেতা সুমন গড়াই কলেজের একটি জিবি মিটিং চলাকালীন ক্লাসরুমে প্রবেশ করেন এবং অনুমতি না নিয়ে এক শিক্ষিকাকে প্রশ্ন করেন, আপনি কেন ইন্টারনাল এক্সামের সময় জিবি মিটিং করছেন? এই আচরণকে দুর্ব্যবহার বলে দাবি করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে আজ থানায় বিক্ষোভ প্রদর্শন করেন সাঁওতাল সম্প্রদায়ের বহু মানুষজন। তারা দাবি তোলেন, অভিযুক্ত ছাত্রনেতার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হোক।
যেটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত ষোলো তারিখে আমাদের টিডিবি কলেজ, যেটা একটা নাম করা বিখ্যাত কলেজ, রানীগঞ্জের বুকে শুধু নয়, এই জেলার বুকে যে টিডিবি কলেজ, সেই টিডিবি কলেজে আমাদের ফিজিক্সের অধ্যাপক মাননীয় পার্সেল কিস্কু মহাশয়ের ওপর যে এলিগেশন লাগানো হয়েছে এক ছাত্র নেতার দ্বারা, উনি নির্বাচিত নাকি স্বঘোষিত সেটা আমরা জানি না। উনি এটা দাবি করেছেন প্রেস মিডিয়ার সামনে, সেই পার্সেল কিস্কু মহাশয় ওনাকে কলার ধরে জানসে মারার, সে খুন করার হুমকি দিয়েছেন, যার জন্য উনি সেই ঘটনায় আতঙ্কিত এবং তার জন্য উনি যে সাহায্য চাওয়ার যেখানে ওটা চেয়েছেন। কিন্তু পরে আমরা জানতে পারি যে কলেজে একটা ইন্টারনাল পরীক্ষা ছিল ইতিহাসের, সেখানে যিনি ম্যাডাম সেই এক্সামটা নেবেন বা কন্ডাক্ট করতেন উনি জিবি মিটিংয়ে ব্যস্ত ছিলেন, যেখানে পার্সেল বাবুরা এবং প্রায় ষাট সত্তর জন প্রফেসর সেখানে উপস্থিত ছিলেন। সেখানে যখন জিবি মিটিং চলছিল, হঠাৎ কাউকে কোনো রকম অনুমতি না নিয়ে এই সুমন গড়াই বলে যে ছাত্র, ছাত্র কি দুষ্কৃতী সেটা তার ব্যবহারই বলেছে।
নমস্কার। United Forum of All Adivasi অর্গানাইজেশনের সমর্থনে বিষম আদিবাসী গাঁওতার সহযোগিতায় পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে আজকে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে দেখা করতে এসেছিলাম। মূলত আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে টিডিবি কলেজে একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা হচ্ছে আমাদের অধ্যাপক, টিডিবি কলেজের আদিবাসী অধ্যাপক পার্সাল কিস্কু মহাশয়ের উপর যেভাবে ছাত্ররা, ছাত্র কিনা আমি জানি না, ছাত্রদের সংজ্ঞা অন্য হয়, সেই ছাত্ররা তাকে হেনস্থা করার চেষ্টা করা হলো। বিশেষ করে যেটা উনি করেননি সেটা তাকে দাগিয়ে দেওয়া হলো।
রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের সাথে স্নিগ্ধা রায়ের রিপোর্ট, KHABOR BANGLA.
বাম আমলের লাল মাটির রাস্তা বেশ কয়েক বছর ধরে বেহাল হয়ে রয়েছে বলেই অভিযোগ। বৃষ্টি পড়লে জল কাদা জমে আরো খারাপ হয়ে যায়। বেহাল রাস্তা নিয়ে একাধিক অভিযোগ তুলে আর এরপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাটি মালদা জেলার জগদীশপুর এলাকায়। বেহাল রাস্তা, রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। মালদা জেলার গাজল ব্লকের দেউতলা গ্রাম পঞ্চায়েত এলাকার জগদীশপুর গ্রামে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো একাধিক গ্রামবাসীরা। বাম আমলের লাল মাটির রাস্তা বেশ কয়েক বছর থেকে বেহাল হয়ে রয়েছে বলে অভিযোগ। বৃষ্টি পড়লে জল কাদা জমে আরো খারাপ হয়ে যায়। বেহাল রাস্তা থাকার জন্য পড়ুয়ারা স্কুল কলেজে প্রাইভেটে যেতে অসুবিধা হয়, পাশাপাশি রোগীদের নিয়ে যেতে খুবই অসুবিধা হয় হাসপাতালে। রাস্তা খারাপের জন্য কোনো গাড়ি ঢুকতে চায় না, পাশাপাশি অ্যাম্বুলেন্স প্রবেশ করতে পারে না। বিভিন্ন সমস্যা নিয়ে এলাকাবাসীরা টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। এদিন ঘটনার খবর পেয়ে ছুটে আসে গাজল থানার পুলিশ। দীর্ঘক্ষণ ধরে অবরোধ তোলার চেষ্টা করলে গ্রামবাসীরা পুলিশের সহযোগিতা পেয়ে অবরোধ তুলে নেয়।
পথ অবরোধ করার কারণ হচ্ছে একটাই যে আমাদের এখানে এইদিকের রাস্তা, জগদীশপুর নানাহারের যে রাস্তা, এখানকার রাস্তা আমরা তিন চার জায়গার রাস্তা আছে এখানে করা হয়নি। আমরা কত কয়েক বছর থেকে মানে অনেক কাগজপাতি জমা দেওয়া হয়েছে, অনেক কিছু করেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো রাস্তার কোনো অ্যাকশনই নাই, দেখতে পাচ্ছি না। বর্ষা আসলে প্রচন্ড পরিমাণে কাদা হয়, যেরকম কোনো ডেলিভারি রোগী যদি এখানে যাওয়া আসা করতে চায় পারে না, তাদেরকে হেঁটে হেঁটে বা কোলে করে নিয়ে আসতে হয় এখানে।
আমাদের বহুদিন থেকে আমরা প্রধান, বিডিও, ব্লক সভাপতি সবাইকে দরখাস্ত দিয়ে জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছি, কিন্তু আমাদের রাস্তার কোনো কাজ হচ্ছে না। তাই আজকে আমরা নানাহার স্ট্যান্ডে পথ অবরোধ করেছি। এ থেকে যদি কাজ না হয় পরবর্তীতে আমরা মেন রোড জাম করব।
সকালবেলা থেকেই ওরা জগদীশপুরের একটি রাস্তা নিয়ে পথ অবরোধ করেছে। রাস্তাটি মূলত ওইদিকে হরিরামপুর থেকে টাঙ্গি পর্যন্ত যায় রাস্তাটি, এবং রাস্তাটির অবস্থা খুবই খারাপ। বর্তমানে আমার কাছে এর আগেও ওরা রিপোর্ট করেছে, আমাদের সরাসরি মুখ্যমন্ত্রীতেও এরা রিপোর্ট আছে, আমরা ইনকোয়ারি করে রিপোর্ট দিয়েছি। আশা রাখি যে খুব দ্রুত আমাদের সরকারের তরফ থেকে পথশ্রী স্যাংশন হলে এই রাস্তাগুলি আমাদের কাছ থেকে জেলা এই রাস্তাগুলো রিপোর্ট নিয়েওছে, স্যাংশন হলে এই রাস্তাটি হয়ে যাবে। মানুষের বেশ কষ্ট এই রাস্তাগুলি নিয়ে, রাস্তা হওয়ার সম্ভাবনা একদম অত্যন্ত বেশি আছে।
এবার বিরল অস্ত্রোপচারের সাফল্যের নজির গড়ল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল। সোমবার এক সাংবাদিক সম্মেলনে হাসপাতালের সুপার ও vice principal doctor Tapas Kumar Ghosh জানান এই কথা। বিরল অস্ত্রোপচারের সাফল্যের নজির গড়ল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল। সোমবার এক সাংবাদিক সম্মেলনে হাসপাতালের সুপার ও vice principal doctor Tapas Kumar Ghosh জানান, এই অস্ত্রোপচারের রাজ্যের দ্বিতীয়বার সফলভাবে সম্পন্ন হয়েছে বলে দাবি তাদের। চলতি মাসে দু তারিখ শারীরিক অসুস্থতা নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হন আঠারো বছরের এক যুবক যুবতী। বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা তার পেটে প্রায় হাজার খানেক জলভরা ছোট ছোট সিস্টের উপস্থিতি লক্ষ্য করেন। ডাক্তারি পরিভাষায় যাকে বলা হয় হাইডাটিড সিস্ট, সাধারণত একটি এটি একটি পরজীবীর কারণে হয়ে থাকে, যা দূষিত শাকসবজি বা পানীয়ের মাধ্যমে শরীরে প্রবেশ করে। বিরল অস্ত্রোপচারের সাফল্যের নজির এবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে।
বর্ধমান হসপিটালের সার্জারি ডিপার্টমেন্টে একটা খুব ভালো অপারেশন হয়েছে এবং এই অপারেশনটি খুব রেয়ার বলতে পারেন। বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের হিস্ট্রিতে এই অপারেশনটা প্রথম এবং গোটা স্টেটের মধ্যেও এটা আমরা খুব পরিসংখ্যান যা পাচ্ছি তাতে মনে হয় হয়তো দুটো তিনটে কেস হয়তো হয়েছে। এইটা পোশাকি নাম যদি বলেন যে হাইডাটিড সিস্ট, হাইডাটিড সিস্ট হচ্ছে এক ধরনের জুনোটিক ডিজিজ, যেটা আমাদের মানুষের শরীরে বিভিন্ন ইনফেক্টেড স্যালাড থেকে আসে বা শাকসবজি থেকে আসে। তো সেইখানে মানুষ যখন সেই ইনফেক্টেড শাকসবজি বা স্যালাড খায় তখন সেখান থেকে ওই জীবাণুটা শরীরে ঢুকে মেনলি লিভার এবং লাংসে জল ভরা বেলুনের মতো সিস্ট তৈরি করে। এক্ষেত্রে যেটা হয়েছিল, আমরা যে পেশেন্টটিকে পেয়েছিলাম, বয়স আঠেরো বছর এবং অবিবাহিত মহিলা পেশেন্ট, উনি গত তিন চার মাস ধরে আস্তে আস্তে রোগা হয়ে যাচ্ছিলেন, ওনার ওয়েট কমে যাচ্ছিল, ওনার পেট ধীরে ধীরে বাড়তে বাড়তে একটা অস্বাভাবিক মাত্রায় পেট বেড়ে যাচ্ছিল, উনি আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছিলেন, ওনার রক্তের পরিমাণ কমতে থাকছিল এবং খাওয়া দাওয়া উনি প্রায় ছেড়েই দিয়েছিলেন। এরকম অবস্থা আমাদের এখানে আসেন। আসার জল ভরা বেলুনের মতো এক গাদা জিনিস কিছু একটা ঢুকে আছে, সেইটা আরও পরবর্তীকালে পরীক্ষা সিটি স্ক্যান করার পরে ওনারা বোঝেন যে এটা হাইডাটিক সিস্ট, যেটা খুব আনকমন। পেটের ভেতরে আমরা যেটা বলি পেরিটোনিয়াম, যেটা পেটের ভেতর আমাদের যে নাড়িভুঁড়ি আছে তাকে কভার করে একটা পাতলা ঝিল্লি বা পর্দা থাকে, সেটাকে বলি আমরা পেরিটোনিয়াম। সেই পেরিটোনিয়ামের গায়ে এরকম অজস্র জল ভরা বেলুনের মতো তৈরি হয়ে গোটা পেটটাকে ভর্তি করে দিয়েছে এবং খাদ্যনালী থেকে আরম্ভ করে সমস্ত কিছুকে একদম চেপে দিয়েছে। সেই জন্যই ওই মহিলা খাওয়া দাওয়া করতে পারছিলেন না। এই হুড়ি ফুটো হয়ে যেতে পারে। আর একটা বিপদ হচ্ছে, ছাড়িয়ে আনতে গেলে জল ভরা বেলুনটা ফেটে যেতে পারে। তাতে কি হচ্ছে, ওই বেলুনের ভেতর যে জলের মতো যে সিস্টের ভেতর অংশটা থাকে সেইটা কিন্তু অ্যালার্জি। হাইডাটিক সিস্ট আমাদের লিভার এবং লাংসে আমরা অপারেশন হয়েছে, কিন্তু পেটের ভেতরে এতগুলো সিস্ট একসাথে অপারেশন।
হাইড্রেস্ট হচ্ছে মানে ক্লাসিক্যালি ডাক্তারি পরিভাষায় বলা এটাকে একটা জুনোটিক ডিজিজ, মানে এটা অ্যানিমাল থেকে অ্যানিমালের মধ্যে আসে, মানুষ হচ্ছে অ্যাক্সিডেন্টাল হোস্ট। মানে এটা সাইকেলটা, এই ডিজিজের সাইকেলটা কিন্তু অ্যানিমাল থেকে অ্যানিমালের মধ্যেই ঘোরাঘুরি করে, মানুষ হঠাৎ করে অ্যাক্সিডেন্টালি ইনভলভ হয়ে যায়। এবং অ্যাক্সিডেন্টালি ইনভলভটা হয় কিভাবে, মানে যদি কিছু কিছু শাকসবজি থাকে যেগুলো আমরা কাঁচা খেতে পছন্দ করি বা কাঁচাই খাওয়া হয়, যেমন ধরুন স্যালাডের সঙ্গে যেগুলো লেটুস বা কোরিয়েন্ডার লিফ, ধনে পাতা যেটা, বা গাজর, এই ধরনের খাবার যেগুলো আমরা স্যালাডে কাঁচা খাই, সেইখান থেকে কিন্তু যদি মানে পর্যাপ্ত পরিমাণে ধোয়া না হয়, সেক্ষেত্রে কিন্তু এই লার্ভাটা মানুষের শরীরে চলে আসে। আদারওয়াইজ এটা কিন্তু ওই তৃণভোজী প্রাণী এবং কুকুর এর মধ্যেই এই রোগটা ঘোরাঘুরি করে, মানুষ হচ্ছে অ্যাক্সিডেন্টালি ইনভলভ হয়ে যায়। তো সেই জন্যে আমাদের মানে এটা আমাদের কমিউনিটির কাছে মেসেজ যে যে ধরনের শাকসবজি কাঁচা খাওয়া হয় সেগুলো পর্যাপ্ত পরিমাণে ধুয়ে খান, বা যেখানে আপনার মনে হয় যে শাকসবজি পর্যাপ্ত ধোয়া হয়েছে কিনা এই ব্যাপারে কোনো সন্দেহ থাকে, তাহলে সেই খাবারগুলো অ্যাভয়েড করে যান।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।